বাজে যাই হোক, এতক্ষণ ধরে ওয়াজ নসিহত শুনলেন। তো বাবাজি, আজকে শেষ রাত্রি এবং আখেরি দোয়া হবে। এবং আমার মা বোনদেরকে বলেছি, একটা কিন্তু মা বোনদের কাছ থেকে খতম আমি নিব। হয়ে গেছে না? সুবহানাল্লাহ। যে সমস্ত মা বোন ভাইরা এসেছেন ইনশাল্লাহ শুনবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, যারা জালসা জীবনী শোনার জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়, যত কদম হয়, আমার আল্লাহ বলছে প্রত্যেকটা কদমে কদমে দশটা করে নেকি দেওয়া হয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাইলে বাবাজি, জীবনী শোনার পর আপনাদেরকে জীবনটা তৈরি করতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। তাই কবি বলছে, আগো আমরা সুন্নি মুসলমান না চুন্নি মুসলমান? একটু কথা বলেন না, কি ব্যাপার পাওয়ার নাই? এই আলোতে ডিস্টার্ব করছে না দেখো, একবার দূর বলো না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে জীবন, সুবহানাল্লাহ হবে না? প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান। আমরা কি মুসলমান? এটা জোরে বলেন না।
আমরা সুন্নি মুসলমান। দয়ারি নবী নূরের ছবি, তিনি তো মদের সাহারায়। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। ভারতের রাজা আজমির খাজা, এটাই তো মদের নিগাহবান। জোর হবে না? তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। আরে মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মদের আখতার রেজা খান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। উঠতে বসতে চলতে ফিরতে করি নূর নবীজিকে সালাম। কখন পড়ি মুস্তাফা জানে, কখন পড়ি ইয়া নবী, কখন পড়ি ইয়া নবী। আবার কখন একসাথে, আবার কখন একসাথে পড়ি মোরা নবীজির দুরুদ খানা। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলেন, আর জোরে হবে না? নারায়ে তাকবীর। পাওয়ার নাই, আজ লাস্টে হবে খিচুড়ি, পাওয়ার তো জোর হওয়ার কথা। কি গো, এটা হবে না জোরে? এই যুবক ভাইরা, পাওয়ার আছে না গলার? আমরা মুসলমান, গরু গরুর গোশ খাই, তাহলে গলার গলার আওয়াজ আসতে হবে না জোরে? জোরে নারায়ে তাকবীর। আমার কমিটি ভাইরা গরম গরম চা খেয়েছে, যেন আওয়াজটা ক্লিয়ার বাড়ায়, ঠিক না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, জশ্নে ঈদ মিলাদুন নবী, বারো রবিউল আউয়াল।
যাক, আমার মনে হলো আমি এসে যখন আসলাম আমার মনে হয়েছে যে মানুষজন মনে হয় থাকবে না, থাকবে? হ্যাঁ, আমার মা বোনেরা এসেছেন আজকে অনেক দেখছি। তো যাই হোক বাবাজি মুসলমান, এক ওয়াহাবির সঙ্গে এক ঝামেলা লেগেছে। এই শুনেন, এটা শুনেন শুনেন, আজ ওয়াহাবির সঙ্গে ঝামেলা কোথায় জানেন? ওই হরিরামপুর ঘাটে। জি, মানে পান খাবো, পান আনতে গেছে, ওরা ওরা গাহাগাহি করছে। শুনেন, ওরা ওরা গাহাগাহি করছে যে এই মৌলবিটাকে ইউটিউবে দেখেছি, এই মৌলবিটা মুমতাজুলের নামে কথা বলে, এই আব্দুর রেজ্জাক বিন ইউসুফের নামে কথা বলে, এই মৌলবিটা তো মনে হয়। তো ওরা আবার ফেসবুক থেকে বাবা যে ভিডিও বাইর করে মুখের সঙ্গে মিল আছে। হ্যাঁ, যখন মিলে গেছে, আপনার বাড়ি কোথায়? আমি বলছি ভগবান গোলা। তো কোথায় যাবেন? তো আমি জালসায় যাচ্ছি। ও জালসায় যাচ্ছেন? আচ্ছা, আপনি আমাদের হুজুর মুমতাজুলকে কেন আপনি ওই গালি গালাজ করেন? আমি বলছি কই গালি গালাজ করে, আমরা যেটা হক কথা সেটাই বলি। হ্যাঁ, তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তোমাদেরকে বললাম যে ভাই তোমরা মুমতাজুলের পাগলা আর আমরা হচ্ছে নবীর দিওয়ানা। জোরে বলেন, হ্যাঁ ঠিক না? তো ওই ব্যক্তিটা হঠাৎ করে বলছে, এই আপনারা যে সুন্নি, আপনারা যে সুন্নি, তো আপনারা কেন নাবিকে জিন্দা বলে মানেন আর কেন নাবিকে হাজির ও নাজির বলে মানেন? ওয়াহাবিরা আমাকে বলছে। আমি যে তাকান, যদি বুকের পাটা থাকে তো মুনাজারা বাহাসে বসো, আমাদের বাঙ্গালে যতগুলি মুফতি আছে সমস্ত মুফতিকে ডাকবো। নাকি বলছে? জি। তো ওকে বললাম যে ভাই সুন্নিরা কখনো পেঁচায় না, আগিয়ে যায়। এই কথা বলেন, এদিকে কান দেন ভাই, এদিকে কান দেন। তো যাই হোক, তো ওই ব্যক্তিগুলো বলছে যে আপনি যে বক্তব্য রাখেন যে নবী জিন্দা, নবী জিন্দা, তা আপনি কি দলিল দিতে পারবেন? আমার যে অবশ্যই দিতে পারবো। তারপরে বলছে আপনি বলেছেন নবী যে হাজির ও নাজির, আপনি বলেছেন, আমাকে বলছে আপনি বলেছেন, বলছে এটা দলিল দিতে পারবেন? বলছে হ্যাঁ দলিল দিতে পারবো। তো ওকে বললাম যে যদি দলিল দিতে পারি তাহলে আপনি কি সুন্নি জামাত গ্রহণ করবেন? তো ও বলছে তখন দেখা যাবে, আপনি দলিল দেন। হ্যাঁ, তো বাবাজি এ কি দলিল দিয়েছে এটা আপনাদেরকে বলবো, শুনতে রাজি আছেন? হয়তো বলে যাই মৌলবীকে জীবনী করার লাগে লেহেজার দলিল, কিন্তু বাবা আমাদের জীবনের আগে কিন্তু ইমান আকীদার দরকার আছে না নাই?
জি আছে। তাহলে চলুন আমরা একটু শুনি আজ ওকে কিভাবে ওকে উল্টা জবাব দিয়েছি। ও বলছে যে নাবি জিন্দা আছে, আমি যে একশো বার আছে, দলিল দাও, চলো হাদিসের ঢোকো। ওকে বললাম যে ভাই আচ্ছা আপনারা কবরস্থান যান না যান না? তো বলছে হ্যাঁ যাই। তো কবরস্থানে সালাম দেন? বলছে হ্যাঁ দি। বলে কি বেলা সালাম দেন বলেন তো? বলছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে সালাম দিই। আচ্ছা সালামটা কেন দেন? বলছে মুর্দা ব্যক্তিরা সালামের জবাব দেয়। এই বোকা, মুর্দা ব্যক্তিরা যদি সালামের জবাব দিতে পারে, যেই নাবি না হলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কোন জিনিস তৈরি করতেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে এমন কোন নাবিগণকে তৈরি করতাম না। জোরে বলেন। তাইলে বলো ওই নাবি জিন্দা আছে না মুর্দা? তো ওই ব্যক্তি মাথা চুলকাচ্ছে, বলছে হুজুর এটা কেমন হয়ে গেল না, নবীর সঙ্গে ওই কবরবাসে তুলনা করলে হবে? আরে বোকা, নাবির সঙ্গে কবরবাসের তুলনা করছি না, এটাই তোকে উদাহরণ দিতেছি। একজন সাধারণ পাবলিক মরার পরে যদি আপনার কবর থেকে সালাম দিতে পারে, সালামের জবাব দিতে দিতে পারে, তাহলে আমার রহমাতের নাবি মদিনা থেকে দেখতে পায় যে নাবির নামে সালাম পড়লে পরে নাবি আমার শুনতে পায়। এটা সুন্নিদের আকীদা যে নাবি জিন্দা আছে, তারই জন্য নাবির প্রতি সালাম পড়ে। এটা জোরে বলবেন না? তো নাবির প্রতি সালাম পড়ে। তো ও বলছে হুজুর এটা বাদ দেন, যখন হয়ে গেছে এটা বাদ দেন, তো আর একটা বলবেন যে কি? তো নাবি হাজির ও নাজির আছে কিনা আপনি দলিল দিতে পারবেন কোরআন থেকে? বলছে একশো বার পারবো। ওকে বললাম যে একশো বার পারবো। তো ও বলছে তাহলে দলিল দেন। তো ঠিক আছে দলিল দাও, কোরআন শরীফ। আচ্ছা আমরা কোরআন শরীফ আমরা মানি কি মানি না? আল্লাহর কোরআন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনার জবান থেকে যে কথাটা বেরোয় বাবাজি, সেটার নামই হলো হাদিস। আর আল্লাহ পাক আল্লাহ তাআলা যেটা বলেন সেটার নাম হলো কোরআন, ঠিক না? তাকে বললাম, বলে ভাই শুনে রেখে দাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে নাজিল করেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। জোরে বলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বল হাবিব গো, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে। তাহলে দলিল হলো না? এখন যদি বলে যে মানব না, তাহলে ওর ওর দিকে কি ফতোয়া যাবে? যদি না মানে কোরআনকে অস্বীকার করলো, আর কোরআনকে অস্বীকার করা মানেই বাবাজি কাফেরের ফতোয়া, ঠিক না? কাফেরের ফতোয়া।
তারপরে বলছে আপনারা যে নাবির প্রতি দুরূদ সালাম পড়েন, আচ্ছা নাবিকে শুনতে পাই? আমি বলছি হ্যাঁ একশো বার শুনতে পাই। আমি তাকে বললাম ভাই চলো, পবিত্র কোরআনের মধ্যে বলতেছে আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকটা মুমিন মুসলমানের দিলের চেয়ে নিকটে আছে আমার নবীজি। প্রত্যেকটা মুমিনের দিলের নিকটে, দিলের থেকেও নিকটে আমার নবী মুস্তাফা আছে। তাহলে বলো আল্লাহর কোরআন যদি বলে প্রত্যেকটা মুমিনের দিলের থেকেও আমার নবী নিকটে আছে, নবীর প্রতি সালাম পড়লে শুনতে পাবে না পাবে না? নবীর প্রতি দুরূদ পড়লে শুনতে পাবে না পাবে না? তো বাবাজি এরা বলছে যে আপনাদেরকে পারা যায় না, যান হুজুর আপনি চলে যান। আগে কোন জবাব দিয়ে বলেন তিনি জি? তো বাবাজি আসুন আমরা সকলে যেন নাবিকে মোহাব্বত করতে পারি, সকলে যেন নাবিকে ভালোবাসতে পারি। জি আমাদের আকীদা যে আমরা নাবিকে মোহাব্বত করে অন্ধকার কবর যাব, ঠিক কি না? জি একবার দূর বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ। তাই আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলছে, এই আলিমউদ্দিন কে? ওয়ারাহারি রহমাতুল্লাহ আলাইহি কি বলছে? ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। হবে না? ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা, সঠিক পথ পেতে গেলে, সঠিক পথ পেতে গেলে ধরো অলির দামান খানা। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা, আল্লাহর ওলি জিন্দা আছে তারা দেবেন খোদার কাছে রে। জোরে বলেন আল্লাহর ওলি জিন্দা আছে তারা সবই শুনতে পাবে রে। আর ওলি দিবেন খোদা ঠিকানা, ওলি দিবেন নবী ঠিকানা, কোরআনেতে কয়। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। জোরকান সুবহানাল্লাহ।
এই সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি ওলিকে চিনতে পারো, ঠিকানা দিবে আমার নবীজি, আমার নবীজি ঠিকানা দিবে খোদার, আর নবী আমার খোদার ঠিকানা দিবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি মরার পরে ওই বান্দাকে আমি জান্নাতি জান্নাতি বানায়া নেব। জোর বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, কালকে জীবনী কোথা থেকে রেখেছিলাম মনে আছে? এটা বলেন তো, কোথা থেকে গো? বিশ্বনবীর আগমন, এটা তো নাকি? বাবা দে এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরও, নবী আমার দুনিয়াতে আগমন করলেন বাবা বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন। যখনই বাবাজি জন্মগ্রহণ করেছে, আসার পরে পরে কিন্তু নবী আমার সেজদাতে পড়ে গেছে। জোরে বলেন। সেজদাতে যখন বাবা পড়ে যাওয়া, বাবাজি উম্মতের খোঁজ নিয়েছে। কার খোঁজ নিয়েছে? উম্মতের। উম্মতে কারা? আমরা কি আমরা না? উম্মতের খোঁজ নিয়েছে। তাইলে বলুন, যেই নবী আমার দুনিয়াতে আসার পরে উম্মতের খোঁজ নিয়েছে বাবা, তাইলে বলুন ওই নবীকে ভালোবাসতে হবে কি হবে না? কে কে ভালোবাসেন হাত? ওই মধ্যে কে শুয়ে গেছে? কে ওইটা গো? হ্যাঁ, ও পাগল। আচ্ছা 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 বাবা, যে আমরা সবাই তো পাগল, তাই না? আমরা আমরা সবাই পাগল। পাগল কি পাগল না? কেউ আছে টাকার পাগল, কেউ আছে বাবাজি জমির পাগল, কেউ আছে নমাজের পাগল, কেউ আছে কোরআন পড়নেওয়ালা পাগল, কেউ আছে রাস্তার পাগল, কেউ আছে নারীর পাগল, কেউ আছে বিবির পাগল। আমরা সবাই দুনিয়াতে পাগল। কেউ আছে নবীর পাগল, কেউ আছে ওলির পাগল, ঠিক কিনা? তাহলে বাবাজি, আমরা অনেক মানুষ যখন রাস্তায় পাগল দেখি, কিন্তু আমরা পাগলগুলোকে নিয়ে ঠাট্টা মজা করি, এ করি না? অনেকে করি। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, একটাই কথা বলবো, ওই যে পাগল, রাস্তার পাগল, আপনাকে ভাবে নিতে হবে আমিও কিছু না কিছুর পাগল, ঠিক না? তো বাবা যে আসুন, আমার নবী যে দুনিয়াতে আগমন করলেন, আল্লাহর ফারিস্তারা, এই মাইক ম্যানটা কই গো? মাইক ম্যান একবার তো বলতো আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী যখন দুনিয়াতে আগমন করলেন, সমস্ত ফারিস্তারা আল্লাহকে বলতেছে, বলে আল্লাহ গো, আমরা নবীকে জিয়ারত করতে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ ফারিস্তা যাও যাও, আমি নবীজির আগমনে ছুটি করে দিলাম। বাবাজি ও অগণিত ফারিস্তারা আমার নবীকে বাবা জিয়ারত করতে লেগেছে। যেমন বাবা জিয়ারত করো, এদিকে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা কাবা শরীফের মুতাল্লি। বাবাজি মুসলমান ভাইরাও, কাবা শরীফের মুতাল্লি তিনি শুনেছেন মা আমিনার গর্ভে থেকে একটা পুত্র সন্তান হয়েছে, সারা পৃথিবী আনন্দিত হলো। আব্দুল মুতালিব খবর পেয়েছে যে আমার বৌমা আমিনার গর্ভে থেকে সন্তান হয়েছে, আমি যাই একবার। হযরত আব্দুল মুতালিব কাবা থেকে বেরিয়ে যখন বাবা আসলেন, টুক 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 করে বাবা যে আমিনা, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গেটের কাছে বাবা যে হাজির হলো। হযরত আব্দুল মুতালিব বলছে, ওগো ছোট বৌমা আমিনা, কি ব্যাপারে, কেমন অবস্থাতে আছো? বলো গো আব্বা হুজুর, আব্বা হুজুর, আমার একটা দুনিয়াতে সোনার চাঁদ দুনিয়াতে আগমন করেছে। আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো ওগো আমার ছোট বৌমা আমিনাও, তবে আমি একবার দেখতে পাবো নাকি? তখন বলছে, ওগো আব্বা হুজুর, ওই ঘরের ভিতরে রাখা আছে, যান আমার কলিজার টুকরাটাকে এক নজর দেখেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুতাল্লিব আমার নবীকে বাবা দেখতে যাচ্ছেন। দেখতে যাওয়ার পরে অগণিত ফারিস্তারাও আমার নবীকে বাবা জিয়ারত করতেছে। আমার আপনার আব্দুল মুত্তালিব নবীকে দেখার জন্য ঘরে প্রবেশ করবে, কিন্তু বাবা কিছু আল্লাহর ফারিস্তারাও বাবাদের দারোয়ান হিসাবে আছে। বাবা একে তুমি? বলে আমি হলাম আব্দুল মুত্তালিব কাবা শরীফের মোতাওয়াল্লি, আমার পোতাটাকে দেখতে এসেছি। বলে এখন ঘরে যান, সাত দিন পর্যন্ত দেখতে পাবেন না। কদিন পর্যন্ত?
আব্দুল মুত্তালিব বলছে কেন সাত দিন কেন? বলছে সাত দিন হলে এই কারণের জন্যে যে আল্লাহর ফারিস্তারা সাত দিন ধরে নবীকে জিয়ারত করবে। জোরে বলেন, সাত দিন পর আসবেন। সাত দিন পরে হযরত আব্দুল মুত্তালিব বাবাজি নবীকে দেখেছেন, কপালে চুমা দিয়েছেন। চুমা দেওয়ার পরে বলছো গো আমিনা, তুমি কি সন্তানের নাম রেখেছো নাকি? বলা গো আব্বা হুজুর, আমি তো নাম রাখি না, তবে এক কাজ করেন, আমার স্বামী আমাকে একটা আংটি দিয়ে গেছিল। এই কালকে আংটির কথা হয়নি, আংটি দিয়ে গেছিল। ও আব্বা হুজুর, আসমানে আছে আহম্মদ আর জমিনে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলো গো আব্বা হুজুর, আমার সন্তানের নামটা এটাই রাখবেন। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বাবাজি কোলে করে নিয়ে টুক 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 করে কাবা দেখে যায়। কাবার দিকে যাওয়ার পরে আমার নবীকে দেখেছে কাবা, দেখেছে কাবা, বাবা যে আনন্দতে কাবা দুলতে শুরু করেছে। সমস্ত গাছপালা আমার নবীকে দেখার পরে বাবা যে মুসলমান ভাইরাও জানো গাছেরা মাথা নিচু করে নিতেছে। বেরাদুল ইসলাম মাদা সামানে গ্রাম কাবাতে যখন আমার নবীকে নিয়ে গেল হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি নিয়ে যাওয়ার পরে নাম রাখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। নাম যখন বাবা রাখা হলো, টুক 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 করে বাবাজি হযরতে মা আমিনার কাছে নিয়ে এসেছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন নিয়ে এসেছে, নিয়ে আসার পরে বলছো গো আমিনা, ও গো আমিনা, তোমার সন্তানের নাম রাখলাম। আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে নবী আগমন করেছেন। মক্কাতে কিন্তু একটা এলাবা ছিল, কি জানেন? মক্কা শরীফের বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে বাইরে দু বছর করে মানুষ পান করা, মানুষ মানুষ করা, বাচ্চাদেরকে নিয়ে গিয়ে মানুষ করা বাইরে দুই বছর। এই মাইক মান, এই কেমন আওয়াজ করছে, ঠিক করো, আওয়াজটা ঠিক করো বাবা জি, একবার দূর বলেন আল্লাহুম্মা। একটু হালকা করে গেন বাড়াও। মাওলানা মুহাম্মদ আলা আলে।
মাওলানা মুহাম্মদ। আরে কে কে যাবি জোরে বলেন, আরে কে কে যাবি চল রে তোরা সোনার মদিনা, কে কে যাবি চল রে তোরা সোনার মদিনা, লাগবেই তো ভালো সেটাই শাহে মদিনা, লাগবেই তো ভালো সেটাই শাহে মদিনা। আমার নবী নূরের নবী এলো দুনিয়ায়, মা আমিনার কোল যেন নূরে ভরে যায়। আমার নবী নূরের নবী এলো দুনিয়ায়, মা আমিনার কোলে দেখো নূরেরই ছায়ায়। কে কে দেখবি চলো তোমরা সোনার মদিনা।